Nigamananda মহারাজ এক এমন নাম যার জীবনীতে রয়েছে তপস্যার শিখর, জ্ঞানযোগ, তন্ত্র সাধনা এবং অসংখ্য অলৌকিক ঘটনা। আজকের ডকুমেন্টারি সিরিজের তৃতীয় পর্বে আমরা তুলে ধরছি তার জীবনের একটি অত্যন্ত রহস্যময় ও ভীতিকর কিন্তু সত্য ঘটনা, এক বিষাক্ত নাগের কামড়ে মৃত্যুপ্রায় যুবককে বাঁচানোর অলৌকিক লীলা। এই ঘটনা প্রত্যক্ষ করেছিলেন একাধিক ভক্ত, গ্রামবাসী এবং নিকট শিষ্যরা। প্রিয় দর্শক বন্ধুরা, Therapy And Yoga Training য়ে আজকে নিয়ে এলাম সেই ঘটনা। সময় 1909 সাল, স্থান অবিভক্ত বাংলার বালুরঘাট পল্লীবাড়ি এলাকা। তখন স্বামী নিগমানন্দ অল্প কিছুদিনের জন্য আশ্রমযাত্রা স্থগিত রেখে গ্রাম গ্রামান্তরে ভ্রমণ করছিলেন, কারণ তিনি গ্রামবাসীদের আধ্যাত্মিক জাগরণ ও যোগ শিক্ষা দিতে চাইতেন। এক বিকেলে গ্রামের মাঠে বসে তিনি ভক্তদের রুদ্রযজ্ঞের মন্ত্র শেখাচ্ছিলেন। এমন সময় হঠাৎ বাইরে চিৎকার করতে লাগল সবাই, বাঁচাও, কেউ বাঁচাও! এক যুবক মাঠের ভিতর কাজ করছিল। তখন পায়ের ওপর দিয়ে একটি কোবরার মতো কালো নাগ উঠে আসে এবং পায়ের গোড়ালিতে দাঁত বসিয়ে দেয়। মাত্র কয়েক মিনিটের মধ্যেই তার শরীর নীলচে, ঠোঁট কালো, শ্বাস দ্রুত ও চোখ প্রায় উল্টো দিকে উঠে যায়। গ্রাম্য চিকিৎসক এসে দেখেই বললেন, এটি কালো নাগ, বাঁচানো সম্ভব নয়, বিষ সারা দেহে ছড়িয়ে গেছে। অনেকেই তখন মৃতদেহের জন্য কাপড় আনতে যেতে শুরু করেছিল। তখনই একদল লোক ছুটে গেলেন স্বামী নিগমানন্দের কাছে। তারা কাঁদতে কাঁদতে বললেন, ঠাকুর, ছেলেটাকে আপনি না বাঁচালে আর কেউ বাঁচাতে পারবে না। স্বামীজি শান্তভাবে উঠে দাঁড়ালেন, বললেন, চলো, মা যাকে ডাকেন আমি শুধু তার কাজ করি। স্বামীজি ছেলেটির কাছে গিয়ে পা ধরে দেখলেন, বিষ এতটাই ছড়িয়ে গেছে যে পা বরফের মতো ঠান্ডা হয়ে গিয়েছে। স্বামীজি বললেন, বিষ যেখানে ঢোকে সেখানে অগ্নিশক্তি পাঠাতে হয়, কিন্তু তার জন্য দেহ নিতে হয়। এই বলে তিনি এক আশ্চর্য কাজ করলেন। তিনি তার মুখ শিশুর পায়ের ক্ষতস্থানে লাগিয়ে বিষ চুষে নিতে শুরু করলেন। সকলেই আতঙ্কে বললেন, স্বামীজি, আপনি বিষ খাবেন, এতে আপনি মারা যাবেন, এটা করবেন না। কিন্তু স্বামীজি থামলেন না। একবার, দুবার, তিনবার, প্রতিবারই তিনি মুখে নেওয়া বিষ বাইরে থুথু দিয়ে ফেললেন। তার মুখে ফেনা, চোখে অদ্ভুত জ্যোতি, কপালে টান টান শিরা, দেখে সবাই অবাক। প্রায় 12 মিনিটের ধারাবাহিক বিষ নিষ্কাশনের পরে হঠাৎ যুবকের শরীর কাঁপতে লাগল। তারপর ধীরে ধীরে ঠোঁটের রং স্বাভাবিক হল, শ্বাসের গতি স্বাভাবিক হল, দেহের নীলভাব কমে যেতে লাগল। তারপর ছেলেটি চোখ খুলে উঠে বসল।
বৃদ্ধা মা ছেলেকে দেখে চিৎকার করে উঠলেন, ওই দেখো, আমার ছেলে উঠে বসছে। স্বামীজি তখন বললেন, এখন ওকে পাশে শুইয়ে রাখো, বাঁচিয়ে দিয়েছি আমি নয়, সব মা কালীর কৃপা। যুবকটি পুরোপুরি সুস্থ হয়ে উঠে দাঁড়ায় মাত্র কয়েক ঘণ্টার মধ্যে। কোনো জ্বর নেই, কোনো অসাড়তা নেই, কোনো চিকিৎসাও নেই। গ্রামের চিকিৎসক বিস্ময়ে বলেছিলেন, যে বিষে 10 মিনিটে মানুষ মারা যায়, সেই বিষ 20 মিনিট পরেও কেন তার শরীরে কাজ করল না? এটা মানুষের কাজ নয়। বিষ চুষে নেওয়ার পর স্বামী নিগমানন্দের ঠোঁটে কালচে দাগ পড়ে যায়, তার জিভও কিছুটা নীল হয়ে যায়। শিষ্যরা ভয় পেয়ে বললেন, ঠাকুর, আপনিও তো বিষ খেলেন, আপনি কেমন আছেন? স্বামীজি কেবল হাসলেন, বললেন, তন্ত্রশক্তি যখন জাগ্রত থাকে তখন বিষও অমৃত হয়ে যায়। এক ঘণ্টা পরে তার শরীর সম্পূর্ণ স্বাভাবিক হয়ে যায়। পরদিন সকাল থেকে হাজার হাজার মানুষ নিগমানন্দ সরস্বতীর দর্শনের জন্য ভিড় করে। অনেকে এই ঘটনার পর তাকে বলত নাগেশ্বর, বিষহর গুরু, মৃত্যুঞ্জয় যোগী। কিন্তু স্বামীজি কখনোই নিজের কৃতিত্ব নিতে চাননি। তিনি বলতেন, আমি কিছু করি নাই, আমি তো শুধু মাধ্যম। এই ঘটনার মূল শিক্ষা হল, যে সাধক নিজের ভিতরের কুণ্ডলিনী শক্তি জাগ্রত করতে পারেন, তিনি দেহের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ অর্জন করতে পারেন। বিষ, রোগ, ব্যথা কোনো কিছুই তখন তার দেহকে স্পর্শ করতে পারে না। স্বামীজি বলতেন, তন্ত্রযোগ এমন এক শক্তি যেখানে মৃত্যুও বাধ্য হয়ে মাথা নোয়ায়। স্বামী নিগমানন্দ সরস্বতীর অলৌকিক ঘটনাগুলো তার মহাসাধনার এক ক্ষুদ্র অংশ মাত্র। বিষাক্ত সাপের কামড়ে মৃত্যুপ্রায় যুবকের জীবন রক্ষা করা এই ঘটনা আজও বহু গ্রামে, বহু পরিবারের মুখে মুখে ঘোরে। আজকের পর্বটি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই এই সিরিজের চতুর্থ পর্ব নিয়ে ফিরে আসছি, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। জয় গুরু, জয় নিগমানন্দ।